আছেন, কেমন আছেন? প্লিজ লাইভে জয়েন করুন। আপনাদের মাঝে অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। কে কোথায় আছেন প্লিজ লাইভে অংশগ্রহণ করুন। আমার প্রাণের বন্ধুরা, আমার অন্তরের বন্ধুরা সবাই কেমন আছেন? প্লিজ লাইভে জয়েন করুন। কে কোথায় আছেন প্লিজ কমেন্ট করুন। আমাকে শুনতে পাচ্ছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ আমার লাইভে যুক্ত হন। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। প্লিজ আপনারা যদি আমাকে কমেন্ট না করেন, আমার লাইফে জয়েন না করেন, তাহলে কিন্তু আমি আসলে আপনাদের সাথে তেমন কথা বলতে পারবো না। কারণ আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আপনাদের সাথে আমি পরিচিত হতে পারবো না। প্লিজ সবাই কমেন্ট করুন, আমার লাইফে যুক্ত হন। এখন পর্যন্ত যারা লাইভে অংশগ্রহণ করেননি তাদেরকে অনুরোধ করে বলবো সবাই লাইভে জয়েন করুন এবং কে কোথায় আছেন প্লিজ কমেন্ট করুন। আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ডটা কি ক্লিয়ার পাচ্ছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কোথায় আছেন প্লিজ কমেন্ট করুন। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভে জয়েন করুন। আপনাদের সাথে কথা বলার জন্য আমি আবার লাইভে যুক্ত হলাম। আপনারা কে কোথায় আছেন প্লিজ কমেন্ট করুন, আমার লাইভে অংশগ্রহণ করুন, আমার লাইভে জয়েন করুন প্লিজ। YouTube লাইভে চলে আসলাম অনেকদিন পর। আপনারা কে কোথায় আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আসেন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি এবং আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করি। আমরা যারা নতুন ইউজার রয়েছি, যারা নতুন ইউটিউবে কাজ করে যাচ্ছি, আসলে ইউটিউবে কাজ করাটা আসলে অনেক কষ্টদায়ক। তো আসলে লেগে থাকতে হবে এবং সময়, তাহলে এখান থেকে আপনি দেখা যাচ্ছে যে আপনি তাহলে আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hey. Hey.